লন্ডন থেকে শুরু হয়ে খবরটি এখন ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। আর সেই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন ব্রিটিশ রাজপরিবারের সদস্য প্রিন্স অ্যান্ড্রু। তাকে ঘিরেই চলছে ব্যাপক কানাঘুষা। জানা গেছে, ত্রিশ অক্টোবর ব্রিটেনের বর্তমান রাজা অর্থাৎ অ্যান্ড্রুর বড় ভাই তার কাছ থেকে কেড়ে নিয়েছেন প্রিন্স উপাধি। আর এই এক সিদ্ধান্তই কাঁপিয়ে দিয়েছে পুরো রাজপরিবারকে। এখন মানুষের মনে প্রশ্ন, এক ভাই কি সত্যিই পারে আরেক ভাইয়ের কাছ থেকে রাজকীয় পরিচয় ছিনিয়ে নিতে? হ্যাঁ, ঠিক এমনটিই ঘটেছে। আর এই ঘটনাতেই নাকি ব্রিটিশ রাজপরিবারের জন্য মন খারাপ হয়ে গেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। তিন নভেম্বর নিজের বিমান এয়ারফোর্স ওয়ান থেকে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেন, এই পরিবারটির সঙ্গে যা ঘটেছে তা ভীষণ দুঃখজনক। এটা একদমই দুঃখের বিষয়। তার সত্যিই খুব খারাপ লাগছে তাদের জন্য।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
সে সময় ট্রাম্পের কণ্ঠে ছিল সহানুভূতি, রাজপরিবারের প্রতি সহমর্মিতা আর খানিকটা বিস্ময়ও। কিন্তু এই পদক্ষেপটি নাকি এসেছে মার্কিন ধনকুবের ও যৌন অপরাধে দণ্ডিত মৃত জেফ্রি অ্যাপস্টিনের সঙ্গে প্রিন্স অ্যান্ড্রুর কথিত সম্পর্ক নিয়ে চলমান বিতর্কের প্রেক্ষাপটে। বছরের পর বছর ধরে এই অভিযোগের ছায়া তাড়া করেছে রাজপরিবারকে। অবশেষে রাজপরিবারের স্বার্থেই নেওয়া হয়েছে এমন কঠিন সিদ্ধান্ত। অ্যান্ড্রুর কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে তার উপাধি ও রাজকীয় দায়িত্ব। এখন রয়্যাল লজে নিঃসঙ্গভাবে দিন কাটাচ্ছেন অ্যান্ড্রু। অন্যদিকে রাজা চার্লস ব্যস্ত রাজতন্ত্রকে নতুনভাবে গড়ার চেষ্টায়। এখন যেন তার একটিই লক্ষ্য, রাজপরিবারের শৃঙ্খলা, স্বচ্ছতা আর জনগণের হারানো বিশ্বাস ফিরিয়ে আনা। সুক্তি রায়, Rtv.